পূর্ব রোমান সাম্রাজ্য, যার অপর নাম বাইজেন্টাইন সাম্রাজ্য, ইতিহাসের সবচেয়ে শক্তিশালী সাম্রাজ্যগুলোর একটি এই বাইজেন্টাইন সাম্রাজ্য। তৎকালীন বিশ্বের অপর পরাশক্তি পারস্যের সাথে পাঙ্গা দিয়ে তারা দখল করেছিল ইউরোপ, মধ্য এশিয়া আর আফ্রিকার বিরাট অঞ্চল। আজকের তুরস্ক, মিশর, সিরিয়া, জর্ডান, ফিলিস্তিন সহ বিশাল বিস্তৃত ভূখণ্ড ছিল তাদের পায়ের তলায়। এই পরাক্রমশালী রোম সাম্রাজ্যের সবচেয়ে সমৃদ্ধ ভূমি সিরিয়া আর প্যালেস্টাইনকে বলা হতো শাম দেশ। আরবদের কাছে শাম ছিল এক স্বপ্নের ভূমি। নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার জীবদ্দশায় ভবিষ্যৎবাণী করেন, তার অনুসারীরা একদিন এই শাম দেশ জয় করে নেবে। অতঃপর বিশ্বনবীর ইন্তেকালের পর খলিফা আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর নির্দেশে শুরু হয় সেই স্বপ্নজয়ের রোমাঞ্চকর অভিযান। এই অভিযানের সূচনা লগ্নে আজনাদায়নের প্রান্তরে ৩২,০০০ মুসলিম যোদ্ধার পথ রোধ করে দাঁড়িয়েছিল ৯০,০০০ রোমান সেনা। অতঃপর সাম্রাজ্যের গরিমা আর সংখ্যার অহংকার নিয়ে তারা মুসলিমদের হুঁশিয়ার করে বলেছিল, যদি প্রাণে বাঁচতে চাও তবে মরুভূমিতে ফিরে যাও। আমরা তোমাদের প্রত্যেক সৈনিককে একটি করে দিনার আর একটি করে জামা উপহার দিচ্ছি। তোমরা ক্ষুধার্ত বস্ত্রহীন জাতি, তোমাদের জন্য এতটুকুই যথেষ্ট। ইতিহাস সাক্ষী, আজনাদায়নের সমবেত সেই বিশাল বাহিনীকে তাদের সাম্রাজ্যের অহংকার সমেত মাটির সাথে মিশিয়ে দিয়েছিল সেই ক্ষুধার্ত বস্ত্রহীন আরব জাতি। সেই আজনাদায়ন থেকে শুরু। অতঃপর সম্রাট হেরাক্লিয়াসের নির্দেশে গড়ে ওঠে একের পর এক রাজকীয় বাহিনী। আর সেই বাহিনীকে নেতৃত্ব দিতে ছুটে আসে রোম সাম্রাজ্যের সবচেয়ে দুর্ধর্ষ কমান্ডাররা। কিন্তু অপ্রতিরোধ্য মুসলিম বাহিনীর অগ্রযাত্রার সামনে তাসের ঘরের মতো ভেঙে পড়ে তাদের সমস্ত প্রতিরোধ। সর্বশেষ ইয়ারমুকের প্রান্তরে ১,২০,০০০ রোমান সেনাকে হত্যার মধ্য দিয়ে মুসলিমরা কবর রচনা করে অহংকারী পূর্ব রোম সাম্রাজ্যের বুকে। হেরাক্লিয়াসের মতো মহাসম্রাট, যিনি নিজের অতুলনীয় যোগ্যতা আর দক্ষতা দিয়ে ভেঙে যাওয়া রোম সাম্রাজ্যকে পুনর্জীবিত করেছিলেন, তিনি সিরিয়া ছেড়ে কনস্টান্টিনোপলে পালিয়েছিলেন মুসলিম বাহিনীর এই অগ্রযাত্রা থামাতে ব্যর্থ হয়ে। মহাশক্তিধর পার্সিয়ানরাও রোমানদের যে ক্ষতি কখনো করতে পারেনি, সেটাই করেছিল মরুভূমি থেকে উঠে আসা ক্ষুধার্ত মুসলিম উম্মা। আর উম্মার সেই বিজয় যাত্রায় নেতৃত্ব দিয়েছিলেন যিনি, তিনি ইতিহাসের এক বিস্ময়কর সামরিক প্রতিভা খালিদ বিন ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু। আল্লাহর তলোয়ার খালিদের নেতৃত্বে অপ্রতিরোধ্য মুসলিম বাহিনীর রোমান সাম্রাজ্য জয়ের আজকের পর্বে আপনাকে স্বাগতম।
ধারাবাহিক এই আয়োজনের প্রতিটি ভিডিও পূর্ববর্তী ভিডিওর সাথে সম্পর্কযুক্ত। আপনি যদি আমাদের আগের ভিডিওগুলো দেখে না থাকেন তাহলে I button বা ডেসক্রিপশনে দেয়া লিঙ্কে ক্লিক করে পূর্ববর্তী ভিডিওগুলো দেখে আসার বিশেষ অনুরোধ রইল। ইয়ারমুকে ক্যাম্প স্থাপনের পর ৬৩৬ খ্রিস্টাব্দের জুলাই মাসের শেষ দিকে রোমান জেনারেল মাহানের নির্দেশে আরব খ্রিস্টান গোত্রপতি জাবালা ইবনুল আইহাম মুসলিমদের অগ্রবর্তী বাহিনীর উপর হামলা করতে এগিয়ে যায়। তার সাথে ছিল প্রায় ৩০,০০০ আরব খ্রিস্টান, যারা ছিল গাসান গোত্রের সদস্য। আমরা আগের পর্বেই বলেছি এটা কোনো সর্বাত্মক আক্রমণ ছিল না, বরং উস্কানিমূলক হামলার মধ্য দিয়ে রোমান জেনারেল মাহান মুসলিম বাহিনীর সম্মুখভাগের শক্তি পরীক্ষা করে দেখতে চেয়েছিল। মাহানের নির্দেশে জাবালা তার বাহিনী নিয়ে অগ্রসর হয়ে মুসলিমদেরকে যুদ্ধের বিন্যাসে প্রস্তুত অবস্থায় দেখতে পায়। সে খুব সাবধানে সামনে অগ্রসর হচ্ছিল। তার উদ্দেশ্য ছিল যতটা সম্ভব কাছাকাছি গিয়ে তারপর আক্রমণের নির্দেশ দেওয়া। কিন্তু জাবালা নির্দেশ দেওয়ার আগেই আল্লাহর তরবারি খালিদের নেতৃত্বে মুসলিম অশ্বারোহী দল খ্রিস্টানদের উপর ঝাঁপিয়ে পড়ে। আরব খ্রিস্টানরা কিছুক্ষণ যুদ্ধ চালিয়ে যাওয়ার পর অবস্থা ব্যাগতিক দেখে পিছু হটতে বাধ্য হয়। মাহানের বুঝতে বাকি থাকে না যে মুসলিম বাহিনীর সাথে যুদ্ধ করা তার জন্য সহজ ব্যাপার হবে না। এই ঘটনার পর ইয়ারমুকের সমতল প্রান্তরে কোনো সংঘর্ষ ছাড়াই প্রায় এক মাস অতিবাহিত হয়। এই নিষ্ক্রিয়তার কারণ জানা যায় না, তবে ধারণা করা যায় মুসলিম বাহিনী আগবাড়িয়ে রোমানদেরকে আক্রমণ করেনি, কারণ রোমানদের সৈন্য সংখ্যা ছিল তাদের তুলনায় প্রায় ৫ গুণ। ইতিপূর্বে তারা আর কখনও এত বড় বাহিনীর মোকাবেলা করেনি। অন্যদিকে রোমানরা সৈন্য সংখ্যায় বহুগুণ শক্তিশালী হওয়া সত্ত্বেও মুসলিমদের উপর আক্রমণ করার ব্যাপারে যথেষ্ট সাহসী ছিল না, কেননা এ ব্যাপারে তাদের অতীত অভিজ্ঞতা খুবই মন্দ ছিল। এই দুটি কারণেই সম্ভবত দুই প্রতিপক্ষ একে অপরের উপর সহসা আক্রমণ করা থেকে বিরত থাকে, আর এভাবে প্রায় এক মাস সময় কেটে যায়। অবশ্য এই দীর্ঘ বিরতি মুসলিম বাহিনীর জন্য খুবই সহায়ক হয়ে ওঠে। এ সময়ে ৬,০০০ যোদ্ধার একটি নতুন দল তাদের সাথে যোগদান করে, যাদের অধিকাংশই ইয়েমেন থেকে আগত। নতুন সৈন্য যোগ হওয়ায় মুসলিম বাহিনীর সৈন্য সংখ্যা দাঁড়ায় ৪০,০০০। এর মধ্যে রসুল সাল্লাহ সাল্লামের সাহাবী ছিলেন ১,০০০। এই ১,০০০ সাহাবীর মধ্যে ১০০ জন ছিলেন ইসলামের প্রথম যুদ্ধ বদরে অংশগ্রহণকারী মহান যোদ্ধা। এই বাহিনীতে আরও ছিলেন অনেক সম্ভ্রান্ত মুসলিম, যেমন রসুল সাল্লাহ সাল্লামের চাচাতো ভাই এবং জান্নাতের সুসংবাদপ্রাপ্ত ১০ জনের একজন জুবাইর রাদিল্লাহু তাআলা আনহু। উপস্থিত ছিলেন আবু সুফিয়ান রাদিল্লাহু তাআলা আনহু ও তার স্ত্রী হিন্দা। তারা দুজনেই তখন বেশ ভালো মুসলিম হয়ে উঠেছিলেন।
জাবালার ব্যর্থ আক্রমণের পর প্রায় মাসখানেক সময় অতিবাহিত হলে মাহান পুনরায় আক্রমণ পরিচালনার উদ্যোগ নেয়। তবে তার আগে সে শান্তি স্থাপনের জন্য আরও একবার চেষ্টা করতে চায়। এবার সে অন্য কাউকে না পাঠিয়ে বরং নিজেই আলোচনায় বসতে আগ্রহ ব্যক্ত করে। সে তার ক্যাম্পে একজন মুসলিম দূত প্রেরণের অনুরোধ জানায়। আবু ওবায়দা কয়েকজন সঙ্গীসহ খালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহুকে প্রেরণ করেন। খালিদ ও মাহান রোমান ক্যাম্পে আলোচনায় মিলিত হয়, কিন্তু কোনো পক্ষই ছাড় দিতে রাজি না হলে আলোচনা ব্যর্থ হয়। মাহান খালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহুকে তার বাহিনীর বিশালত্বের হুমকি প্রদান করে এবং পাশাপাশি মদিনার খলিফাসহ প্রত্যেক মুসলিম সৈনিকের জন্য মোটা অঙ্কের অর্থ প্রদানের প্রলোভনও দেখায়। তার এই হুমকি ও প্রলোভন খালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহুর উপর কোনো প্রভাব বিস্তার করতে পারে না, বরং তিনি মাহানের কাছে তিনটি বিকল্প প্রস্তাব পেশ করেন: ইসলাম গ্রহণ অথবা জিজিয়া প্রদান অথবা যুদ্ধ। আর্মেনিয়ার জেনারেল শেষ প্রস্তাবটি গ্রহণ করে। এই আলোচনার ফলে দুই কমান্ডার একে অপরের ব্যক্তিত্বের দ্বারা অনুপ্রাণিত হয় এবং মুসলিমরা মাহানকে একজন ভালো মানুষ হিসেবে মনে করতে থাকে। অবশ্য আবু ওবায়দার একটি মন্তব্য ছিল তার ব্যতিক্রম। তিনি বলেছিলেন, শয়তান তার লক্ষ্য অর্জনে সর্বদাই দক্ষ হয়। বিদায়ের মুহূর্তে দুই নেতা বুঝতে পারেন আলোচনার আর কোনো সুযোগ নেই। পরিস্থিতি এমন এক পর্যায়ে পৌঁছে গিয়েছে যেখান থেকে ফিরে আসার আর কোনো পথ নেই। পরদিনই যুদ্ধ শুরু হয়ে যাবে। দিনের বাকি সময় জুড়ে জোর তৎপরতা চলে। উভয় পক্ষ যুদ্ধের প্রস্তুতি গ্রহণ করে। পরিকল্পনা চূড়ান্ত করে নির্দেশ জারি করা হয়। কোর ও রেজিমেন্টগুলোকে তাদের নিজ নিজ অবস্থানে স্থাপন করা হয়, যেন আসন্ন যুদ্ধে স্বীয় দায়িত্ব সম্পর্কে কারো মনে কোনো সন্দেহ না থাকে। অফিসাররা সকলের অস্ত্রশস্ত্র পরীক্ষা করে দেখেন। উভয় পক্ষ স্রষ্টার কাছে প্রার্থনা করে সাহায্য পাওয়ার আশায়। রোমান পক্ষে ধর্মযাজকরা ক্রুশ উত্তোলন করে সৈনিকদেরকে যিশুর নামে প্রাণ বিসর্জনের আহ্বান জানায়। হাজার হাজার খ্রিস্টান মৃত্যুর জন্য শপথ গ্রহণ করে। তারা প্রতিজ্ঞা ব্যক্ত করে তারা জীবন দেবে, কিন্তু যুদ্ধক্ষেত্র থেকে পালিয়ে যাবে না। মাহান রাজকীয় বাহিনীকে সামনে নিয়ে মোতায়েন করে। সে আরব খ্রিস্টান বাহিনী ছাড়া অবশিষ্ট চারটি নিয়মিত বাহিনীকে যুদ্ধের সম্মুখ রেখা বরাবর মোতায়েন করে। সম্মুখ ভাগের বিস্তৃতি ছিল ইয়ারমুক থেকে জাবিয়া পাহাড়ের দক্ষিণ পর্যন্ত দীর্ঘ ১২ মাইল এলাকা জুড়ে। সে ডান বাহুতে মোতায়েন করে গ্রেগরির বাহিনী ও বাম বাহুতে কানাতিরের বাহিনী। কেন্দ্রে দিরজানের বাহিনী ও নিজের আর্মেনীয় বাহিনীকে পাশাপাশি মোতায়েন করে উভয় বাহিনীর কমান্ড ন্যস্ত করে দিরজানের উপর।
রোমান নিয়মিত অশ্বারোহী বাহিনীকে চারটি সমান দলে বিভক্ত করে চার বাহিনীর কমান্ডারদের অধীনে ন্যস্ত করা হয়। বাহিনী কমান্ডারগণ অশ্বারোহী দলকে পদাতিক বাহিনীর পেছনে মজুত হিসেবে মোতায়েন করে। অন্যদিকে জাবালার আরব খ্রিস্টান সৈনিকদেরকে বাহিনীর গোটা সম্মুখ রেখার সামনে এক সারিতে মোতায়েন করা হয়। জাবালার বাহিনী ঘোড়া ও ওটের পিঠে আরোহণ করে মূল বাহিনীর সামনে স্ক্রিন হিসেবে কাজ করে। তাদের দায়িত্ব ছিল শত্রুর তৎপরতার লক্ষ্য করা এবং যুদ্ধ শুরু হলে চার দলে বিভক্ত হয়ে পেছনে দণ্ডায়মান চারটি বাহিনীর সাথে মিশে যেয়ে যুদ্ধে শরিক হওয়া। ডান বাহুতে মোতায়েনকৃত গ্রেগরির বাহিনীর ৩০,০০০ পদাতিক সৈন্য শিকলের ব্যবহার করে। এই শিকলে ১০ জন করে যোদ্ধাকে আবদ্ধ করা হয়। সাধারণত যুদ্ধক্ষেত্রে শিকলের ব্যবহার করা হয় যোদ্ধাদের মরণপণ যুদ্ধে অবতীর্ণ হওয়ার প্রতিজ্ঞার প্রতীক হিসেবে। এতে এই প্রতিজ্ঞা ব্যক্ত করা হয় যে তারা যে যেখানে দাঁড়াবে সেখানেই তারা প্রাণ বিসর্জন দেবে, তথাপি যুদ্ধক্ষেত্র ত্যাগ করবে না। প্রতিপক্ষের অশ্বারোহী দলের ধাক্কায় প্রতিরক্ষা ব্যূহে সম্ভাব্য ভাঙ্গন প্রতিহত করার ক্ষেত্রেও শিকলের ব্যবহার কার্যকর ভূমিকা রাখে, যা ইতিপূর্বে পারস্যের বিরুদ্ধে পরিচালিত শিকলের যুদ্ধে বর্ণনা করা হয়েছিল। এই ৩০,০০০ যোদ্ধার সকলেই মৃত্যুর শপথ নিয়ে যুদ্ধে শরিক হয়েছিল। উভয় বাহিনীর সম্মুখভাগে যুদ্ধরেখার দৈর্ঘ্য ছিল ১২ মাইল। সম্মুখরেখার দৈর্ঘ্য সমান হলেও রোমানরা সংখ্যায় বেশি, তাই তাদের বাহিনীর গভীরতাও ছিল অনেক বেশি। মাহানের সঙ্গে আলোচনা শেষে ফিরে এসে খালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু আবু ওবায়দা ও অন্যান্য জেনারেলদেরকে জানান, আর আলোচনার কোনো সম্ভাবনা নেই, সিদ্ধান্ত হবে তরবারির সাহায্যে এবং আগামীকালই যুদ্ধ শুরু হয়ে যাবে। আবু ওবায়দা এটাকে তার স্বভাবসুলভ ভঙ্গিতে আল্লাহর ইচ্ছা হিসেবে গ্রহণ করেন। এই অবস্থায় সর্বাধিনায়ক হিসেবে বাহিনীকে সংগঠিত করা এবং নিজের যুদ্ধবিদ্যা সংক্রান্ত জ্ঞান প্রয়োগ করে গোটা বাহিনীকে পরিচালিত করার দায়িত্ব ছিল আবু ওবায়দা রাদিয়াল্লাহু তাআলা আনহুর উপর। কিন্তু তিনি নিজেও জানতেন তার সামরিক দক্ষতা খুব বেশি উঁচু মানের নয়। খালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু সহ মুসলিম বাহিনীর অধিকাংশ অফিসারই সেটা জানতেন। আবু ওবায়দা হয়তো নিজের বিবেক খাটিয়ে ও বিচক্ষণতার সঙ্গে পরিবর্তিত পরিস্থিতিকে বিশ্লেষণপূর্বক দৃঢ় মনোবল নিয়ে তার যোগ্যতা অনুযায়ী যুদ্ধ পরিচালনা করবেন, কিন্তু সংখ্যায় ৪ গুণ শক্তিশালী শত্রুর বিরুদ্ধে যুদ্ধ করার জন্য শুধুমাত্র বিচক্ষণতা ও বিবেক বুদ্ধি যথেষ্ট নয়। এর জন্য প্রয়োজন পরিস্থিতিকে নিজের অনুকূলে ধাবিত করা এবং অনুকূল পরিস্থিতি সৃষ্টি হওয়ার সাথে সাথে তাকে কাজে লাগানোর মতো সূক্ষ্ম দূরদর্শিতা সম্পন্ন সামরিক ব্যক্তিত্ব।
আর এ ব্যাপারে উপস্থিত মুসলিম কমান্ডারদের মধ্যে খালিদের মতো দ্বিতীয় আর কেউ ছিলেন না। খালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু তার সামরিক প্রজ্ঞাকে মুসলিমদের সেবায় ন্যস্ত করতে চান। তিনি আবু ওবায়দাকে বলেন, ওহে কমান্ডার, রেজিমেন্ট কমান্ডারদেরকে ডাকুন এবং তাদেরকে বলুন আমি যা বলি তারা যেন তা পালন করে। আবু ওবায়দা রাদিয়াল্লাহু তাআলা আনহু খালিদের মনোভাব বুঝতে পারেন। তিনি নিজেও চাচ্ছিলেন খালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু এই যুদ্ধের সার্বিক কমান্ড গ্রহণ করুন, কেননা এর চেয়ে ভালো আর কিছুই হতে পারে না। তিনি সঙ্গে সঙ্গে একজন অফিসারকে প্রেরণ করেন সকল রেজিমেন্ট ও কোর কমান্ডারদেরকে তার সদর দপ্তরে একত্রিত হওয়ার বার্তা দিয়ে। বার্তাবাহক অফিসার কমান্ডারদের কাছে গিয়ে জানায়, আবু ওবায়দা নির্দেশ দিয়েছেন খালিদ যা বলবে আমরা তাই শুনব ও পালন করব। কমান্ডারগণ এই বার্তার মর্ম উপলব্ধি করেন এবং খালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহুর নির্দেশ গ্রহণের জন্য সদর দপ্তরে একত্রিত হন। এই কৌশলে মুসলিম বাহিনীর কমান্ড আবু ওবায়দার হাত থেকে খালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহুর হাতে চলে যায় এবং সকলেই তা আনন্দচিত্তে গ্রহণ করেন। অবশ্য আবু ওবায়দা রাদিয়াল্লাহু তাআলা আনহু আনুষ্ঠানিক কমান্ডার হিসেবে বাহিনীর প্রশাসনিক বিষয়সমূহ দেখাশোনা করেন এবং নামাজে ইমামতি করেন। খালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহুর যুদ্ধ পরিকল্পনার সাথে সাংঘর্ষিক হবে না এমন কিছু দিক নির্দেশনাও তিনি দিতে থাকেন। তবে যুদ্ধ পরিচালনার ব্যাপারে ইয়ারমুকে মুসলিম বাহিনীকে কমান্ড করার মূল দায়িত্বে থাকেন খালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং এই যুদ্ধ শেষ না হওয়া পর্যন্ত এই ব্যবস্থা চলমান থাকবে। খালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু সঙ্গে সঙ্গে বাহিনী নিয়ে নিজের পরিকল্পনা বাস্তবায়নের কাজে লেগে যান। মুসলিম বাহিনীতে মোট সৈন্য ছিল 40,000, যার মধ্যে 10,000 অশ্বারোহী। খালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু 30,000 পদাতিক সৈন্যকে 800 থেকে 900 সৈন্যের 36টি পদাতিক রেজিমেন্টে বিভক্ত করেন। এর বাইরে 2,000 যোদ্ধার 3টি অশ্বারোহী রেজিমেন্ট সৃষ্টি করেন। এর বাইরে অবশিষ্ট 4,000 অশ্বারোহী যোদ্ধার গতিময় রক্ষী দলটিকে তিনি আগের মতো অটুট রাখেন। অশ্বারোহী রেজিমেন্ট তিনটির দায়িত্ব ন্যস্ত করা হয় কায়েস বিন হুবায়রা, মাইসারা বিন মাশরুক এবং আমের বিন তোফাইলের উপর। 4টি কোরের প্রতিটির অধীনে থাকে 9টি করে পদাতিক রেজিমেন্ট। এই পদাতিক রেজিমেন্টগুলো গোত্রীয় ও গোষ্ঠীগত সংগঠনের ভিত্তিতে পুনর্গঠিত করা হয়, যেন প্রত্যেক যোদ্ধা তার পাশে পরিচিত সাথীর কাঁধে কাঁধ মিলিয়ে যুদ্ধ করতে পারে। রোমান বাহিনীর অবস্থানের সম্মুখ রেখার সঙ্গে মোটামুটি সঙ্গতি রেখে মুসলিম বাহিনীকেও দীর্ঘ 12 মাইল এলাকা জুড়ে মোতায়েন করা হয়। বাহিনীর বাম বাহুর প্রান্ত ইয়ারমুক নদী পর্যন্ত বিস্তৃত এবং ডান বাহুর বিস্তার জাবিয়া সড়ক পর্যন্ত। বাম বাহুতে অবস্থান নেন ইয়াজিদ ও ডান বাহুতে আমর ইবনুল আসের কোর এবং এই দুই বাহুর প্রত্যেক কমান্ডারের অধীনে একটি করে অশ্বারোহী বাহিনীকে ন্যস্ত করা হয়। কেন্দ্রে অবস্থান গ্রহণ করেন আবু ওবায়দা ও সুরাহবিলের কোর। আবু ওবায়দার রেজিমেন্টে কমান্ডারদের মধ্যে দুজন ছিলেন ইকরামা ইবনে আবু জাহেল ও আব্দুর রহমান ইবনে খালিদ।
কেন্দ্রের পেছনে অবস্থান নেয় গতিময় রক্ষী দল ও একটি অশ্বারোহী রেজিমেন্ট। এই দল দুটি খালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহুর কমান্ডে কেন্দ্রীয় মজুদ হিসেবে কাজ করবে। খালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু যুদ্ধ পরিচালনার কাজে ব্যস্ত থাকলে গতিময় রক্ষী দলকে কমান্ড করবেন দিরার ইবনে আল আজওয়ার। প্রত্যেক কোর কমান্ডারের তৎপরতা লক্ষ্য করার জন্য সামনে এক সারি স্কাউট প্রেরণ করা হয়। রোমান বাহিনীর তুলনায় মুসলিম বাহিনীর গভীরতা ছিল খুবই কম, মাত্র ৩ সারি, যেখানে রোমানদের গভীরতা ছিল ৩০ সারি, অর্থাৎ ১০ গুণ। অবশ্য মুসলিম বাহিনীর সম্মুখের সারিতে কোনো ফাঁকা জায়গা রাখা হয়নি। গোটা বাহিনীর কাছে যত বর্ষা ছিল তার সবগুলো সম্মুখ সারির যোদ্ধাদের হাতে দেয়া হয় এবং তাদের প্রতি নির্দেশ ছিল তারা এই লম্বা বর্ষা দিয়ে এমন দৃঢ়তার সাথে দাঁড়াবে যেন বিনা আঘাতে বা জীবনের ঝুঁকি না নিয়ে প্রতিপক্ষের একজন যোদ্ধাও কাছে ঘেঁষতে না পারে। তীরন্দাজরাও সম্মুখ সারিতে ফাঁকে ফাঁকে দাঁড়িয়ে যায়। তাদের প্রতি নির্দেশ থাকে শত্রুর আক্রমণের সাথে সাথে প্রথমে তীর ছুড়বে, যাতে যত বেশি সম্ভব শত্রুকে ধরাশায়ী করা যায়। তারপর তারা আরও অগ্রসর হলে তাদেরকে বর্ষা দ্বারা আঘাত করা হবে এবং তারপরেই উন্মুক্ত করা হবে তরবারি। দুই বাহুর কোর কমান্ডারগণ তাদের অধীনস্থ অশ্বারোহী রেজিমেন্ট দুটিকে মজুদ হিসেবে ব্যবহার করবে এবং কোনো কারণে রোমানদের চাপে পদাতিক বাহিনী পিছু হটতে বাধ্য হলে অবস্থান পুনরুদ্ধারের জন্য অশ্বারোহী রেজিমেন্টকে কাজে লাগাবে। খালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু তার গতিময় রক্ষী দল ও অশ্বারোহী দল নিয়ে কেন্দ্রে মোতায়েনকৃত কোর দুটির মজুদ শক্তি হিসেবে কাজ করবেন এবং প্রয়োজনবোধে দুই বাহুকেও সহায়তা করবেন। মুখোমুখি দণ্ডায়মান দুই বাহিনীর বাহুগুলোর অবস্থা একই। উভয় বাহিনীর দক্ষিণ বাহু ছিল ইয়ারমুক নদীর পার পর্যন্ত বিস্তৃত এবং এই বাহু দিয়ে কোনো বাহিনীর পক্ষে পার্শ্ব অতিক্রম করা সম্ভব নয়। উভয় বাহিনীর উত্তর দিকের বাহু ছিল উন্মুক্ত এবং এই বাহুতে পার্শ্ব অতিক্রম করার সুযোগ বিদ্যমান ছিল। তবে বাহিনীদ্বয়ের অবস্থানের পশ্চাৎভাগের ভৌগোলিক বৈশিষ্ট্যে কৌশলগত কিছু পার্থক্য ছিল। মুসলিম বাহিনীর পেছনে বিস্তৃত ইয়ারমুকের সমতল প্রান্তর, তারপরে আছে আজরা ও জাবালুদ্রুজ পাহাড়ি এলাকা। প্রতিকূল পরিস্থিতিতে মুসলিম বাহিনীর পক্ষে সহজেই এই এলাকায় নিরাপদে আশ্রয় গ্রহণ করা সম্ভব। অন্যদিকে রোমানদের অবস্থানের পেছনে বাধা হয়েছিল গভীর ও দুর্গম গিরিখাত। প্রতিকূল পরিস্থিতিতে পিছু হটার প্রয়োজন হলে এবং সেই সঙ্গে উত্তর দিকে পলায়নের পথ বন্ধ করে দিলে এই গিরিখাতটি রোমানদের জন্য মৃত্যুর গহ্বরে পরিণত হওয়ার কথা। এমনটা হলে গিরিখাতে আটকে পড়া রোমানদের অবস্থা হবে ফাঁদে পড়া ইঁদুরের মতো। তবে এই যুদ্ধে পরাজিত হওয়ার কোনো ইচ্ছা কিংবা সম্ভাবনা কোনোটাই রোমানদের ছিল না।
রোমান অবস্থানের পশ্চাতে ভূমির ভৌগোলিক বৈশিষ্ট্যকে সর্বাধিক গুরুত্ব দিয়ে খালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু তার যুদ্ধ পরিকল্পনা চূড়ান্ত করেন। পরিকল্পনা অনুযায়ী প্রথম দিকে মুসলিমরা প্রতিরক্ষামূলক ভূমিকা পালন করবে এবং একের পর এক আগত রোমান আক্রমণকে প্রতিহত করবে, যতক্ষণ না পর্যন্ত প্রতিপক্ষ তাদের আক্রমণের তীব্রতা হারিয়ে ক্লান্ত ও বিশৃঙ্খল হয়ে পড়ে। তারপর মুসলিম বাহিনী পাল্টা আক্রমণ রচনা করে রোমানদেরকে গিরি উপত্যকার দিকে ঠেলে দেবে। গিরিখাতের ফাঁদে ফেলে রোমানদেরকে কচুকাটা করাই ছিল খালিদের শেষ পরিকল্পনা। মুসলিম বাহিনীর পেছনে ক্যাম্পে অবস্থান করছিলেন নারী ও শিশুরা। প্রত্যেক কোরের পেছন বরাবর ছিল সেই কোরের সদস্যদের স্ত্রী সন্তানেরা। আবু ওবায়দা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্যাম্পগুলো ঘুরে দেখেন এবং সকলের উদ্দেশ্যে বলেন, তাঁবুর খুঁটিগুলো তোমাদের হাতে নাও এবং পাথর সংগ্রহ করে স্তূপ করে রাখো। আমরা যুদ্ধে যদি বিজয়ী হই তাহলে ভালো, আর তোমরা যদি দেখো যুদ্ধক্ষেত্রে অবস্থা বেগতিক দেখে কোনো মুসলিম যুদ্ধক্ষেত্র থেকে পালানোর চেষ্টা করছে, তাহলে তার মুখে তাঁবুর খুঁটি দিয়ে আঘাত করবে এবং তার প্রতি পাথর নিক্ষেপ করবে, তার সন্তানকে শূন্যে তুলে ধরবে, তাকে তার স্ত্রী সন্তান ও ইসলামের জন্য যুদ্ধ করতে বলবে। নারীরা নেতার নির্দেশ মতো প্রস্তুতি গ্রহণ করেন। বাহিনী যুদ্ধের অবস্থানে দাঁড়িয়ে গেলে আবু ওবায়দা রাদিয়াল্লাহু তাআলা আনহু, খালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু ও অন্যান্য জেনারেলগণ ঘোড়ায় চড়ে প্রতিটি রেজিমেন্ট ঘুরে অফিসার ও সৈনিকদের সাথে কথা বলেন। খালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু সকলের উদ্দেশ্যে বক্তব্য রাখেন। তিনি বলেন, ওহে ইসলামের সৈনিকেরা, দৃঢ়তা প্রদর্শনের সময় আসন্ন। দুর্বলতা ও ভীরুতা আমাদেরকে অসম্মানের পথে ঠেলে দেবে। যে যত বেশি দৃঢ় সে তত বেশি আল্লাহর সাহায্যের হকদার। যে তরবারির সামনে সাহসিকতার সাথে দাঁড়াবে সে সম্মানিত হবে, আল্লাহর দরবারেও তাকে পুরস্কৃত করা হবে। আল্লাহ সাবেরদেরকে পছন্দ করেন। খালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বিভিন্ন রেজিমেন্ট ঘুরে দেখছেন। এমন সময় জনৈক যুবক মন্তব্য করল, রোমানরা সংখ্যায় কত বেশি আর আমরা কত ক্ষুদ্র। খালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু তার দিকে ঘুরে বলেন, রোমানরা কত ক্ষুদ্র আর আমরা কত শক্তিশালী। একটি বাহিনীর শক্তি কখনো সৈন্য সংখ্যার উপর নির্ভর করে না, নির্ভর করে আল্লাহর সাহায্যের উপর। আল্লাহর সাহায্য থেকে বঞ্চিত হলে তবেই একটি বাহিনী দুর্বল হয়ে যায়। অন্যান্য কমান্ডার ও বয়স্ক ব্যক্তিগণ মুসলিম সৈনিকদেরকে সর্বশক্তি নিয়োগ করে যুদ্ধে শরিক হওয়ার জন্য উদ্বুদ্ধ করতে গিয়ে কোরআনের সেই সব আয়াত পাঠ করে শোনান, যেসব আয়াতে আল্লাহ তাআলার সাহায্যপ্রাপ্ত ক্ষুদ্র দলের হাতে বৃহত্তর কাফের বাহিনীর পরাজয়ের কথা বলা হয়েছে। তারা যুদ্ধক্ষেত্রে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে দৃষ্টান্ত স্থাপন করে গিয়েছেন তা তুলে ধরেন। এছাড়াও তারা যোদ্ধাদেরকে সহজে উদ্বুদ্ধ করার জন্য মরুভূমির ক্ষুধা ও কষ্টের জীবনের কথা এবং সিরিয়ার সমৃদ্ধ জীবনের কথা উল্লেখ করেন। রাত্রিটি ছিল ভীষণ গরম ও আবহাওয়া ছিল গোমট। সময়টি ছিল 636 খ্রিস্টাব্দের আগস্ট মাসের তৃতীয় সপ্তাহ। মুসলিমরা নামাজ পড়ে ও কোরআন তেলাওয়াত করে গোটা রাত অতিবাহিত করে এবং একে অপরকে অনুপ্রেরণা দিতে থাকে। রসুল সাল্লাহ সাল্লাম যুদ্ধের আগে সূরা আনফাল তেলাওয়াত করার ঐতিহ্য শুরু করেছিলেন। ইয়ারমুকের মুসলিম যোদ্ধারা একাকী বা দলবদ্ধভাবে এই সূরাটি তেলাওয়াত করে রাত পার করে দেন। উভয় ক্যাম্পে সারা রাত উৎসবের মতো আলো জ্বলতে থাকে। দূর থেকে দেখলে মনে হবে যেন আকাশের তারাগুলো আনন্দে পৃথিবীতে নেমে এসেছে। কিন্তু আলোর সামনে যারা দাঁড়িয়ে বা বসেছিল তাদের মনে কোনো আনন্দ ছিল না। আসন্ন যুদ্ধের সম্ভাব্য বিভীষিকা তাদের হৃদয় থেকে আনন্দ কেড়ে নিয়েছিল। সমবেত রোমান ও আরবগণ, ইউরোপীয় ও এশীয়গণ, খ্রিস্টান ও মুসলিমগণ, তারা সবাই সাহসী যোদ্ধা ছিল। তাদের ছিল সিংহের মতো শক্তি, ঈগলের মতো তীক্ষ্ণ দৃষ্টি আর নেকড়ের মতো হিংস্রতা। তবু তারা সবাই মানুষ ছিল। তারা তাদের স্ত্রী ও সন্তানদের সম্পর্কে ভাবতে থাকে আর মানসিকভাবে প্রস্তুত হতে থাকে শতাব্দীর শ্রেষ্ঠ যুদ্ধ, ইতিহাসের ভবিষ্যৎ নির্ধারণকারী একটি যুদ্ধ এবং সম্ভবত খ্রিস্টান ও মুসলিমদের মধ্যকার সংঘটিত সবচেয়ে ভয়ঙ্কর যুদ্ধ ইয়ারমুকের যুদ্ধের জন্য। ইসলামের গৌরবময় ইতিহাস নিয়ে নির্মিত ভিডিও চিত্র আমরা ধারাবাহিকভাবে তুলে ধরছি আমাদের চ্যানেলে। আপনি যদি নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিতে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আর আজকের ভিডিওটি কেমন ছিল কমেন্ট করে জানাতে ভুলবেন না। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক ও শেয়ার করে ছড়িয়ে দেওয়ার অনুরোধ রইল। আল্লাহ হাফেজ।